আসসালামু আলাইকুম। বাংলাদেশের ষোলো বছর সতেরো বছরের একটা নেত্রী ছিল যার নাম শেখ হাসিনা। এখন আমি তার ভালোর উদ্যোগগুলো আমি বলি, ভালো কি কি কাজ করছে সে। এক নাম্বার হলো দেশটাকে বিকলাঙ্গ করে থুয়ে গেছে। দুই নাম্বার কথা হলো তাদের যে নেত্রী নেতা নেতা খেতা আছে এগুলার সে বিপদের মধ্যে হালাই থুয়ে গেছে। তারপরে হলো কি সে ব্যাংক খাত ধ্বংস করে দিছে, হত্যার সাথে সে জড়িত আছে, হেফাজতের সাথে জড়িত আছে, ছাত্র মারার সাথে জড়িত আছে। সে চায় পাওয়ার, যত লাশ পড়ুক কোনো সমস্যা নাই, তার অ্যাবসলিউটলি পাওয়ার চাই। এর নাম শেখ হাসিনা। আর দ্বিতীয় কথা হলো সে এক না একতন্ত্র করতে চাইছিল বাংলাদেশটাকে, পারে নাই। আর সে তাহাজ্জুদের নামাজ পড়তো, ফজরের নামাজ পড়তো, নামাজ পড়তে পড়তে কপাল ক্ষয় করে লাইছে। আর আটটা খরচ করতো, সকাল আটটা খরচ করতো, কিভাবে মানুষ খুন করা যায় এই পরিকল্পনা তারা করত, গুণ করত। এমন কোনো আকাম কুকামের সাথে নাই জড়িত। কেউ যদি বলে সে মেট্রোল করছে, আর ভাই মেট্রোল করার থেকে সে কোটি কোটি টাকা, শত শত মেট্রোলের টাকা লয়ে গেছে, লয়ে তো গেছে গেছে আরো দেনা করে আমাদেরকে থুয়ে গেছে। এই দলটা যদি মনে করবেন ছাত্র ভাইরা, এই দলটা যদি পরবর্তীতে নেক্সট কোনো একদিন ক্ষমতা আসে, তে যারা এই আন্দোলনগুলো করছে, যারা এই আন্দোলনগুলো করছে তাদেরকে সে বাঁচতে দিবে? বাঁচতে দিবে? কখনো আর সে বাঁচতে দিবে না। তার নাম হচ্ছে একটা রক্ত পিপাসা, একটা আমাদের সাবেক প্রধানমন্ত্রী ছিল, রক্ত পিপাসা। তার দরকার পাওয়ার, ইনসাইট, ক্ষমতা। তাদের নেত্রী একটা বাহিনী তৈরি করছে যার নাম ছাত্রলীগ। এমন কোন আকাম কুকামের সাথে নাই তারা জড়িত। তাদের ভালো দিকটা বলুন, ছাত্রলীগ দেখলে মানুষ কেন ভয় পাইব? ছাত্রলীগ মানুষের বুকে টেনে নেব। বাট এই ছাত্রলীগ দর্শন হইতে, রাস্তার ফকিন্নি খাওয়া হইতে সব কাজ সাথে তারা জড়িত। তাহলে তারা কি উন্নয়ন করছে? এই যে মেট্রো রেল, পদ্মা সেতু, এগুলো তো উন্নয়ন করা হয় না, এগুলো তো উন্নয়ন বলা হয় না। এগুলো কিসের সে উন্নয়ন করেছে? সে তো আমাদেরকে দেনাগ্রস্ত করে থেকে আর তা আমাদের টাকা লয়ে গেছে। এটা তো আমরা আমরা তো আমাদের কর্মচারী তারা ছিল, আমাদের কর্মচারী ছিল, আমরা কর্মচারী তাদেরকে রাখছি। এটা উন্নয়নের কিছু নাই তো, এটা আমাদের টাকাতে আমরা উন্নয়ন করছি।
সে আবার তাহাজ্জুদের নামাজ পড়তো। এত ফেরাউনও তো চিন্তা করতো, ফেরাউনও চিন্তা করতো যে তার বিপদ আছে, সে নিজেও চিন্তা করে না যে সে ক্ষমতাচ্যুত হবে। ওই দরবেশ বাবা ধরা খাইছে ইয়া সদরঘাটে, সালমান ইয়া আবার যে আইনমন্ত্রী, এ হারাম খোর উল্টা পাল্টা উল্টা পাল্টা ডিরেকশন দিয়ে মানুষকে ফাঁসিগুলো দেওয়া হয়েছে। এত উন্নয়ন এগুলো আছে সবগুলোতে সে ছাতা খাইতো ওই হালায়। ওকে যদি পঞ্চাশ হাজার বারো ফাঁসি দেয় তার আকাম কুকামের শেষ হবে না। এই লোকা বাংলাদেশ আওয়ামী লীগের বৈশিষ্ট্যতা। এরা আবার কিভাবে কথা বলে, এরা আবার কিভাবে কথা বলে। আমি আগেও বলেছি, আমি কখনো দল করি না, কোনো কিছু করি না, আমি অন্যায়ের প্রতিবাদ করা শিখছি। আমি যদি অন্যায় করি আমার প্রতিবাদ আরেকজনে করবে, এটাই স্বাভাবিক। বাট অন্যায়কে কেউ প্রশ্রয় দিবেন না। আর সবাই আওয়ামী লীগের ভাইদেরকে বলছি, রক্ত পিপাসার থেকে আপনারা মুক্ত থাকেন। মনে রাখবেন ভাই, মরে যাবেন। আপনাদের ভালোর জন্য কথাগুলো, এই যে আপনার নেত্রী পালায় যে গেল, আপনাদের কই রেখে গেল? আপনারা বাগানে বাগানে টয়লেটে টয়লেটে ঘুরতে আছেন, আয় জঙ্গলে মায় জঙ্গলে ঘুরতে আছেন। তাহলে বলেন আপনার নেত্রী আপনার কত ভালোবাসত করে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।